গোঘাটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের খেলা হবে কর্মসূচিকে সামনে রেখে পশ্চিমপাড়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য কাবাডি প্রতিযোগিতা। সকাল থেকেই মাঠে ভিড় জমাতে শুরু করেন এলাকাবাসী। বিকেলের দিকে সেই ভিড় পরিণত হয় জনসমুদ্রে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাকে ঘিরে তৈরি হয় উৎসবের আবহাওয়া। প্রতিযোগিতায় অংশ নেয় একাধিক শক্তিশালী দল। টান টান উত্তেজনার ম্যাচে চমৎকার রেকর্ড ও দৃঢ় ডিফেন্সে দর্শকদের মুগ্ধ করেন খেলোয়াড়রা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হয় মেদিনীপুর সেভেন স্টার ক্লাব এবং বিজয়ী হিসেবে সম্মান অর্জন করে ইয়ং কর্ণরান কাবাডি একাদশ ক্লাব। শেষ মুহূর্ত পর্যন্ত ফল অনিশ্চিত থাকায় উত্তেজনা ছিল চরমে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, জয়ী দলকে 10,000 টাকা ও ট্রফি এবং বিজয়ী দলকে 7,000 টাকা ও ট্রফি প্রদান করা হয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেন এবং ভবিষ্যতে আরও বড় আকারে এমন প্রতিযোগিতা আয়োজনের আশ্বাস দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার, মাইনরিটি সেলের ব্লক সভাপতি বসির আলী, ব্লক জেনারেল সেক্রেটারি গোরাচাঁদ দত্ত, পশ্চিমপাড়া যুব সভাপতি সামির মল্লিক, অঞ্চল চেয়ারম্যান সফিউল্লাহ খান, যুব সভাপতি মিলন দিগার, সহসভাপতি অসিত রায়, হাফিজুল মোল্লা, সুভানিস মল্লিক সহ বহু কর্মী সমর্থক। অতিথিরা বলেন, খেলাধুলা যুব সমাজকে সুস্থ ও শৃঙ্খলাবদ্ধ রাখার অন্যতম মাধ্যম। গ্রামের মাঠে এমন ক্রীড়া প্রতিযোগিতা নতুন প্রজন্মকে মাদক ও অপরাধের পথ থেকে দূরে রেখে ইতিবাচক পথে এগিয়ে নিয়ে যায়। সব মিলিয়ে এই কাবাডি প্রতিযোগিতা শুধুমাত্র একটি খেলা নয়, বরং এলাকায় ঐক্য ও সম্প্রীতির এক সামাজিক উৎসবে পরিণত হয়। চলুন, ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
বক্তব্য দীর্ঘায়িত নয়, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আমরা এমন একটি সরকারের আওতায় আছি, যেই সরকার থাকলে আপনারা
পশ্চিমপাড়া অঞ্চল শুধু নয়, গোঘাট 2 নম্বর ব্লকে প্রত্যেকটি অঞ্চলেতে, বিশেষ করে প্রত্যেকটা অঞ্চল পিছু দুটো করে খেলা খেলা হবে কর্মসূচি। যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ এবং মাদার তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই কর্মসূচিটি হচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে যেভাবে সাধারণ মানুষ এই খেলা হবে কর্মসূচিতে সামিল হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে, সেইভাবে খুব ভালো লাগছে। এবং বিশেষ করে এই পশ্চিমপাড়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস যেভাবে পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা খেলাকে, অর্থাৎ কাবাডি খেলাকে ফিরিয়ে এনেছে, এর জন্য খুবই ভালো লাগছে। খুব খুব আনন্দিত এই খেলাটা দেখতে পেয়ে।
আমাদের রাজ্য যে আমাদের সরকার মমতা ব্যানার্জির নির্দেশে এই পশ্চিমবাংলা ব্যাপী এই খেলা হবে কর্মসূচি আমাদের চলছে। তার মধ্যে আমরা গোঘাট বিভিন্ন অঞ্চলে আমরা এই খেলা হবে প্রোগ্রাম আমরা করতে মানে করছি, মানে 4 তারিখ থেকে শুরু করেছি আমরা এই খেলা হবে প্রোগ্রাম। আজকে আমরা পশ্চিমপাড়া, আজকে আমাদের 15 তারিখ, এই পশ্চিমপাড়ার মাঠে আমাদের খেলা হবে প্রোগ্রাম যে কর্মসূচি আমাদের শুরু হবে। এখানে দেখছি, এসেই দেখছি আমাদের খুব মানে যুবজ্যের সভাপতি তিনি যেভাবে মানে উদ্যোগ নিয়ে সমস্ত এলাকার মানুষকে নিয়ে যেভাবে আজকে খেলা হবে যে প্রোগ্রামটা শুরু করতে চলেছে, খুবই ভালো লাগছে দেখে। এবং এলাকার সমস্ত নেতৃত্ব এখানে যারা আমাদের পুরাতন নতুন যারা নেতৃত্ব, আমাদের শফিকুল্লাহ ভাই থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের আইএনটিইউসির সহসভাপতি, সভাপতি এবং আমাদের কিষাণ খেজমুদের সহসভাপতি থেকে শুরু করে আমাদের মেম্বার, আমাদের তাহেরদা থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত আছেন। খুব ভালো লাগছে যে যাতে পশ্চিমপাড়া খেলাটা যেভাবে আজকে শুরু করেছে, মানে যাতে পশ্চিমবাংলায় আমরা যে 26-এ ভোট আসছে, এই ভোটে আমরা এই খেলার মাধ্যমেই যে 21-এ যে মমতা ব্যানার্জি আমাদের ডাক দিয়েছিলেন যে আমরা খেলা দিয়ে, আমরা ফুটবল খেলার মাধ্যমে যে পশ্চিমবাংলার যে সূর্য আবার তৃণমূল কংগ্রেসে উদিত হয়েছিল 21 সালে, সে আবার 26 সালে আমরা তৃণমূল কংগ্রেসকে আবার বিপুল ভোটে জয়যুক্ত করব। এই বলে আমি আমার সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে।
আপনার নাম?
আমার নাম মিলন দিগার, সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের গোঘাট।
দলীয় নির্দেশে সমস্ত মানুষকে যে খেলা হবে কর্মসূচি আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পালন করতে বলেছে, যাতে সমস্ত মানুষকে একত্রিত করা যায় এবং যুব সমাজকে সক্রিয় করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করতে পারি, সেই জন্য আমাদের এই বিভিন্ন সাংস্কৃতিক খেলার সাথে কাবাডি খেলা এবং আরও কিছু হাঁড়ি ভাঙা এবং মিউজিক্যাল চেয়ার এবং আরও কিছু সাংস্কৃতিক খেলা আছে, সেই নিয়ে খেলা হচ্ছে।
এমন একটি খেলা করাচ্ছে যেটা
যাতে মানুষ অনেক অনুপ্রেরণা পায়, মানুষ আরও যেমন আগ্রহী হয়, মানুষের কাছে যেমন এই খবরটা পৌঁছায়।
এমন একটি খেলা আপনারা অনুষ্ঠিত করতে যে খেলাটি বিলুপ্ত হয়ে গেছে, কি বলবেন এই খেলাটা? ও মানে কেন আরো তো খেলা ছিল, এই খেলাটা কি আনলেন কেন?
কারণ এটি আমাদের ভারতবর্ষের জাতীয় খেলা, সেই হিসাবে আমরা এটা যেহেতু বিলুপ্ত হয়ে পড়েছে, সেই জন্য আমরা চাইছি সমস্ত মানুষকে যাতে আনন্দিত হয়, উৎসাহিত হয়, সেই জন্য যাতে মানুষ আরও আনন্দ পায়, সেই জন্য আর কি এই কাবাডি খেলা প্রতিযোগিতা আমরা পালন করছি। আর আমার নাম সামির মল্লিক, পশ্চিম অরুণাচল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি।
আপনার নাম?